বিক্রি করেন না নিজেরা তৈরি করেন?
না, আমরা কোনো কিছু করি না।
তৈরি করেন না, বিক্রি করেন। এই যে ওয়েস্টেজ বলতেছেন, কিন্তু সবগুলো ভালো তো, আপনি কেজি কিনে কেজি হিসেবে বিক্রি করেন। কিন্তু এই কারণে যেটি হচ্ছে বাজারে নকল প্রোডাক্টের সয়লাব হয়ে গেছে।
স্যার এখন
আপনি কখন এটা বিক্রি করতে পারবেন, কখন তৈরি করবেন, এটি নীতিমালা আছে, আইন আছে না? আইনে বলা হয়েছে, মনে করেন একজন কোম্পানি, কোম্পানির প্রয়োজনে আপনাকে রিকুইজিশন দিবে, ঠিক আছে না?
জি জি।
এরপরে আপনি রিকুইজিশনের ভিত্তিতে আপনি তাকে ওই পরিমাণ তৈরি করে দিবেন।
জি জি।
আপনি ইচ্ছা মতো যে কোনো কারো কাছে ওই জিনিস বিক্রি করতে পারবেন না তো।
না না, আমরা স্যার
আপনি তো অর্ডার নিবেন কারো কাছ থেকে যে আমাকে এই কোম্পানির এটা করিয়ে দেন, ওনারা আপনাকে সব কিছু করে দিবে আপনাকে, মানে নমুনা।
না আসলে স্যার এই আমরা বিশেষ করে অ- অনেকে ডিজাইন করে।
আপনি তো রেডিমেড করছেন।
এই ওয়াশিং পাউডারও বিক্রি করে নিয়ে যায়, ওয়াশিং পাউডার, ডিটারজেন্ট,
না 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 স্যার, এটা আমরা বিক্রি করি না।
আবার কথা বলে এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে। এখানেই আপনি দেন দরবার করেন, দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকিং দিয়ে দেন, দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন, এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন। এরপরে ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন, বাজারে নকল প্রোডাক্ট সয়লাব হয়ে যাচ্ছে। মোড়ক তো আছে, মোড়ক তো অ্যাভেলেবল আছে, এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন, বস্তা আকারে বিক্রি করেন।
বিভিন্ন ঠিকানা।
বস্তা না এক তিন কেজি রিন এক কেজি, আরে বস্তা দিয়েছে, এটা এক বস্তা দিয়েছে এক বস্তা, আর এখানে এক কেজি আর তিন কেজি। ওয়াশিং পাউডার হচ্ছে এক বস্তা করে দিয়েছে দুই বস্তা, আর প্যাকেট দিয়েছে তিন কেজি আর এক কেজি চার কেজি। এই দুই বস্তা ওয়াশিং পাউডার চার কেজি প্যাকিং প্যাকেজ, সবকিছু আছে এবং সবগুলোই নকল, শুধু বিক্রি করা।
খালি অন্যজন নিয়ে প্যাকেট করে খালি বিক্রি করবে।
কি রেটে বিক্রি করছেন টাকা লেখেননি কেন?
এটা আসলে লেখা হয় নাই।
আপনার তাহলে অপরাধ স্বীকার করেন,
এগুলো আমি খুচরো বিক্রি করি, এটা আমার অপরাধ স্বীকার।
খুচরা বিক্রি করেন, অপরাধ স্বীকার করেন। তাহলে
এই লাইট জ্বালাই দাও ভাই, ফ্যান দেন, ফ্যান দেন, লাইট ফ্যান জ্বালাই দাও।
কালো জানান। আলিবাবা সুইটস লাচ্চা সিমাই, আলিবাবা সুইটস লাচ্চা সিমাই, তাই না? ওই যে সামনে যান, আপনি এপারে যেতে পারবেন না, সামনে যান। ঠিক আছে। বিগ পিওর সল্ট, রিও, রিওটি না, রিওটি, এটা কি যেন, এটা
ওয়েল লেখা মনে হয়।
Wheel lemon powder, এটা কি হোয়াইট ওয়াশ, ও রিফাইন্ড সুগার, ফ্রেশ, ফ্রেশের সুগার, সুগার, হ্যাঁ ফ্রেশ, ফ্রেশের সুগার। আলিবাবা সুইটস, জামির দিয়া মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ, ঠিকানা দেওয়া আছে।
আপনি পিছনে, আমি পিছনে দেবো।
আপনি মূল মালিক? হ্যাঁ, মালিক কোথায়? মালিক তো দেখছে আপনাদের কার্যক্রম। আমরা এটা বন্ধ করে দিব, ঠিক আছে?
ওই যে আপনি ওয়াশিং পাউডার বিক্রি করেন, এই ওয়াশিং পাউডার ব্যবহার করলে তার কোনো তো ল্যাব নেই, পরীক্ষার কোনো গবেষণার কোনো রেজাল্ট নেই, চামড়া চামড়া তো ক্ষতি হয়ে যেতে পারে। ওয়াশিং পাউডার গুলো কোথায় তৈরি করেন?
আমরা বের করবো, খুঁজে বের করবো আমরা।
মানে এখানে থাকে না ওয়াশিং পাউডার, থাকে হচ্ছে অন্য জায়গায় গোডাউনে।
খুঁজে বের করবো আমরা।
না না, এই যে বিভিন্ন চাল, ডাল, তেল, চিনি, বিস্কিট, লবণ, খেজুর, চানাচুর, যত রকমের প্যাকেট সবগুলো নকল বিক্রি হচ্ছে।
লবণ, খেজুর, চানাচুর,
এ বিষয়ে আপনার বক্তব্য বলেন, এটা ঠিক করছে কিনা?
কখনই ঠিক নেই।
দেখেন প্রমাণ তো এটাই।
হ্যাঁ,
এই ভিডিও যখন সবাই দেখবে তখন তো সবাই কি মনে করবে, আপনাদের সম্পর্কে ধারণা পজিটিভ হবে না নেগেটিভ হবে?
তাহলে নেগেটিভ হবে, পজিটিভ তো হবে না।
এই জন্য আপনাদের যত্নশীল থাকতে হবে।
এই মিয়া,
ঠিক ওই অর্ডারের ভিত্তিতে যে পরিমাণ অর্ডার পেলেন ওইটুকু আপনি বিক্রি করবেন এবং জেনুইন কোম্পানির কাছে।
জি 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 ঠিক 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 বলছেন।
ওষুধও লাগবে। হ্যাঁ।
আমরা দেখেছি ইতিপূর্বে ডায়াবেটিক্স স্ট্রিপস, নকল স্ট্রিপস, এইটার এই যে প্যাকেট তৈরি করেছেন ফ্রেশ থেকে, ফ্রেশকে অর্ডার দিয়েছেন, ফ্রেশ বোকার মতো তৈরি করে দিয়েছে, বুঝতে পারেনি, লেখা আছে মেড ইন জার্মান, অর্থাৎ জার্মানির প্রেস ঢাকা পল্টনে তৈরি করে দিচ্ছে।
ইস বাবা, পারা গেছেন বাহ। আর আমরা দেখবো যে সেটা
সবাই তো আর সবাই তো আর ওইরকম ভাবে মনে করে তো মেড ইন জার্মানি লেখা আছে, কিন্তু ভিতরে যে বাংলাদেশের এই যে পল্টনে তৈরি হচ্ছে এগুলো কোনো সবাই তো আর বুঝতে পারবে না।
বা ওইটাই
প্রতিষ্ঠান বন্ধ থাকবে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে।
ততদিন এগুলি শেষ হবে না।
লাইট ফ্যান অফ করে বন্ধ করেন।